سورة محمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم. যারা আল্লাহ তালাকে অস্বীকার করেছে এবং অন্য মানুষদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রেখেছে আল্লাহ তালা তাদের সমগ্র কর্মই বিনষ্ট করে দিয়েছেন ওয়াল্লাদীনা আমানু আমিলু সলেহাতি আমানু বিমানু জেলানা মুসামাদি আল্লাহ কু মেরো পেমু কাসারওয়ান উমসাই আতিহি মুয়াসলাহ আল্লাহ যারা আল্লাহর উপর ইমান এনেছে এবং ভালো কাজ করেছে মোহাম্মদের উপর আল্লাহর তরফ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তার উপরও ইমান এনেছে যায়কান্ত তাদের মালিকের পক্ষ থেকে আসা সত্য আল্লাহ তারা তাদের জীবনে সব গুণাখাতা মাফ করে দেবেন এবং তাদের অবস্থা সুধে দেবেন। কাবি আননাদলাদি নাকাফাউত্তা বাউল বাতিনাওয়া আনা্লাদী না মানুত্তা বাউল হাকমের রব বিহব কাজানিকায়াব মরিবল মহুুলেন নাসি আবলাুম এসব কিছু এজনে হবে যারা আল্লাহকে অস্বীকার করে তারা মূলত মিথধাারি অনুসরণ করে। অপরদিকে যারা ঈমান আনে তারা তাদের মালিকের কাছ থেকে পাওয়া সত্য বিষয়ের অনুসরণ করে আর এভাবেই আল্লাহ তালা এদের জন্য তাদের দৃষ্টান্ত স্থাপন করেন স ইদালাফি তুমুল্লাদিনাকা সাও সাদরবার কবি হাতা ইদা ফনতুমু স্যাসুদ্দর ক فإما منا بعد وإما فداء حتى تضع الحرب وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لانتصر منهم ولكن ليبلو بعضكم ببعض অতএব যুদ্ধের ময়দানে যখন তোমরা কাফেরদের সম্মুখীন হবে তখন তোমরা তাদের গর্দানে আঘাত করো অতঃপর এভাবে তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে তখন তোমরা বন্দীদের শক্ত করে বেঁধে রাখো এরপর বন্দীদের মুক্ত করে দেবে কিংবা তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে ছেড়ে দেবে এটা একান্তই তোমাদের ব্যাপার তবে যতক্ষণ যুদ্ধ তার অস্ত্রের বোঝা ফেলে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমরাও অস্ত্র সংবরণ করো না এটাই তোমাদের করা উচিত অথচ আল্লাহ তালা চাইলে যুদ্ধ ছাড়াই তাদের পরাজয়ের শাস্তি দিতে পারতেন তিনি এক দলকে দিয়ে আরেক দলের পরীক্ষা নিতে চাইলেন যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তালা তাদের কর্ম কখনো বিনষ্ট হতে দেবেন না তিনি অবশ্যই তাদের সঠিক পথে পরিচালিত করেন এবং তাদের সার্বিক অবস্থাও তিনি শুধরে দেবেন এর বিনিময়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন যার পরিচয় তিনি তাদের কাছে আগেই করে রেখেছেন ইংতাং সুরহায়াং সো কুমায় ও হে মানুষ যারা আল্লাহর উপর ঈমান এনেছ তোমরা যদি দিন প্রতিষ্ঠার কাজে আল্লাহকে সাহায্য করো তাহলে তিনিও তোমাদের দুনিয়া আখেরাতে সাহায্য করবেন এবং মিথ্যার মোকাবেলায় এই জমিনের বুকে তিনি তোমাদের পদযুগল মজবুত রাখবেন ওয়াল্লা দীনা কাফ্লাহু যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে নিশ্চিত ধ্বংস আল্লাহ তালা তাদের যাবতীয় কর্মই বিনষ্ট করে দেবেন এর কারণ হচ্ছে আল্লাহ তালা তাদের জন্য যা কিছু পাঠিয়েছেন তারা তা অপছন্দ করেছে ফলে আল্লাহ তালাও তাদের যাবতীয় কর্ম বিনষ্ট করে দিয়েছেন এই লোকগুলো কি আল্লাহর জমিনে পরিভ্রমণ করে দেখতে পারে না বিদ্রোহের পরিণামে তাদের পূর্ববর্তী লোকদের কি অবস্থা হয়েছিল আল্লাহ তালা তাদের সমূলে বিনাশ করে দিয়েছেন যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্যও সেই একই ধরনের আজাব রয়েছে এর কারণ হচ্ছে যারা আল্লাহতে বিশ্বাস করে আল্লাহই হন তাদের একমাত্র রক্ষক প্রকারান্তরে যারা তাকে অবিশ্বাস করে তাদের কোথাও কোনো সাহায্যকারী থাকে না ইন্নল্লায়ু তফিরুল্লাদিনা মানুহ আমি লুস লিফতি জন্ন তিং তজির মি তফ তিংল্লু উল্লাদিন ক রুয়া তমতা উন ময় কুনু না ক মাতা কুরুল্লা মুন্ন যারা আল্লাহর উপর ইমান এনেছে এবং ভালো কাজ করেছে আল্লাহ তালা অবশ্যই সেসব লোকদের এমন এক সুরম্য জান্নাতে প্রবেশ করাবেন যার তরদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হতে থাকবে কাফেররা জীবনের ভোগ বিলাসে মত্ত জন্তু জানোয়ারদের মতো তারা নিজেদের উদর পূর্তি করে অতএব জাহান্নামী হবে তাদের দিবাস তোমার জনপদ যারা এক সময় তোমাকে তোমার জনপদ থেকে বের করে দিয়েছিল তার চাইতে অনেক শক্তিশালী বহু জনপদ ছিল সেগুলোকেও আমি ধ্বংস করে দিয়েছি সেদিন তাদের কোনো সাহায্যকারী ছিল না أفمن كان على بينة من ربه كمن زين له كمن زين له سوء عمله واتبعوا أهواءهم যে ব্যক্তি তার মালিকের কাছ থেকে আসা সুস্পষ্ট সমুজ্জ্বল নিদর্শনের উপর রয়েছে তার সাথে এমন ব্যক্তির তুলনা কীভাবে হবে যার চোখের সামনে তার মন্দ কাজগুলো শোভনীয় করে রাখা হয়েছে এবং তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে وانهار من لبن لم يتغير طعمه وانهار من خمر لذه للشاربين وانهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفره من ربهم আল্লাহ তালাকে যারা ভয় করে তাদের যে জান্নাতের ওয়াদা করা হয়েছে সেখানে নির্মল পানির ফোয়ারা রয়েছে রয়েছে দুধের এমন কিছু ঝর্ণাধারা যার স্বাদ কখনো পরিবর্তিত হয় না রয়েছে পানকারীদের জন্য সুধার সুপেয় নহরসমূহ রয়েছে বিশুদ্ধ মধুর ঝর্ণাধারা আরও রয়েছে সব ধরনের ফলমূল দিয়ে সাজানো সুরম্য বাগিচা সর্বোপরি সেখানে রয়েছে তাদের মালিকের কাছ থেকে পাওয়া ক্ষমা এ ব্যক্তি কি তার সমান হতে পারে যে ব্যক্তি অনন্ত কাল ধরে জ্বলন্ত আগুনে পুড়তে থাকবে এবং সেখানে তাদের এমন ধরনের ফুটন্ত পানি পান করানো হবে যা তাদের পেটের নাড়িভুঁড়ি কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। وَمِنْهُمْ مَنْ يَسْتَمِعُ إِلَيْكَ حَتَّىٰ إِذَا خَرَجُوا مِنْ عِنْدِكَ قَالُوا لِلَّذِينَ أُوتُوا الْعِلْمَ مَاذَا তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা তোমার কথা শুনে কিন্তু যখন তোমার কাছ থেকে বাইরে যায় তখন তারা এমন সব লোকদের কাছে এসে বলে যাদের আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দান করা হয়েছে এমাত্র কি যেন বলল লোকটি মূলত এরাই হচ্ছে সেসব লোক আল্লাহ তারা যাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন এবং এ কারণেই এরা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে চলে যারা সৎ পথে চলবে আল্লাহ তারা তাদের এ সৎ পথে চলা আরো বাড়িয়ে দেন এবং তাদের অন্তরে তিনি তার ভয় দান করেন তকদে যা সতোহা সানভূমিদা যাভ হঠাৎ করে কি আমাদের খনটি তাদের ওপর এসে পড়ুক তারা কি সেই অপেক্ষায় দিন গুনছে। অতচো কিয়ামতের লক্ষণ সমূহ তো এরই পরেছে আর একবার যখন কিয়ামত এসেই পড়বে তখন তারা কিভাবে উপদেশ গ্রহণ করবে ফালামনাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযানবিকা وللمুমিনিনা ওয়াল মুমিনাত والله يعلم متقلبكم ومثواكم হে নবী জেনে রাখো আল্লাহ তালা ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই অতএব তাঁর নিজের গোনা খাতার জন্য ক্ষমা প্রার্থনা করো ক্ষমা প্রার্থনা করো তোমার সাথে মোমেন পুরুষ ও মোমেন নারীদের জন্য আল্লাহ তারা যেমন তোমাদের গতিবিধির খবর রাখেন তেমনি তিনি তোমাদের দিবাস সম্পর্কেও পূর্ণ ওয়াকে ভাল রয়েছেন نزلت سورة محكمة وذكر فيها القتال: "القتال رأيت الذين في قلوبهم مرض ينظرون إليك نظر المغشي عليه من الموت فأولى لهم". جرى إيمان إن تشي ترى أوتنتو أوتشاي কত ভালো হতো যদি আমাদের প্রতি জিহাদের আদেশ সম্বলিত কোনো সূরা নাজিল করা হতো অতপর যখন সেই ইপসিত সুরাটি নাজিল করা হয়েছে তাতে যাদের প্রতি জিহাদের আদেশ দেওয়া হলো তখন যাদের অন্তরে মুনাফিকের ব্যাধি রয়েছে তারা এটা শুনে তোমার দিকে মৃত্যুর ভয় ও সন্ত্রস্ত দৃষ্টিতে তাকাতে থাকল অতপর তাদের জন্যই রয়েছে শোচনীয় পরিণাম فَإِذَا عَزَمَ الْأَمْرُ فَلَوْ صَدَقَ اللَّهُ لَكَانَ আদেশের আনুগত্য করা এবং সুন্দর কথা বলাই ছিল তাদের জন্য উত্তম যখন জিহাদের সিদ্ধান্ত হয়েই গেছে তখন তাদের জন্য আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূরণ করাই ছিল ভালো অতএব তোমাদের কাছ থেকে এর চাইতে বেশি কি প্রত্যাশা করা যাবে যে তোমরা একবার যদি এ জমিনে শাসন ক্ষমতায় বসতে পারো তাহলে আল্লাহর জমিনে বিপর্যয় সৃষ্টি করবে এবং যাবতীয় আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলবে মূলত এরা হচ্ছে সেসব মানুষ যাদের ওপর আল্লাহ তালা অভিসম্পাত করেন তিনি তাদের বোবা করে দিয়েছেন তাই তারা সত্য কথা বলতে পারে না এবং তাদের তিনি অন্ধ করে দিয়েছেন তাই তারা সত্য কি তা দেখতেও পায় না তবে কি এরা কোরআন সম্পর্কে কোন রকম চিন্তা গবেষণা করে না নাকি এদের অন্তর সমূহের উপর তালা ঝুলে আছে

এমনটি এজন্যই হয়েছে মানুষের জন্য আল্লাহ তালা যা কিছু নাজিল করেছেন তা যারা পছন্দ করে না এরা তাদের বলে আমরা ইমানদারদের দলে থাকলেও কিছু কিছু ব্যাপারে আমরা তোমাদের কথা মতোই চলব আল্লাহ এদের গোপন সম্পর্কে খবর রাখেন সেদিন তাদের অবস্থা কেমন হবে যেদিন আল্লাহর ফেরেস্তা তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে প্রচণ্ড আঘাত করতে করতে তাদের মৃত্যু ঘটাবে এটা এজন্যে তারা এমন সব পথের অনুসরণ করেছে যার উপর আল্লাহ তালা অসন্তুষ্ট আল্লাহর সন্তুষ্টি তারা কখনো পছন্দ করেনি একারণেই আল্লাহ তালা এদের যাবতীয় কর্ম নিষ্ফল করে দিয়েছেন। আহাসিললািফ কোন বিমমারদন আল্লাফদা ম আনাম যেসব মানুষের মনে মনাফেকির ব্যাধি রয়েছে তারা কি এ কথা বুঝে নিয়েছে আল্লাহ তালা তাদের এ বিদ্দেশ আচরণ। অন্যদের সামনে প্রকাশ করে দিবেন না ওয়া লাউ নাশা আরাইনাKahum ফালা আরফতাহুম বিসিমাহুম ওয়া লা তারিফান্নাহুম ফি লাহমিল কওল ওয়াল্লাহু ইয়ালামু আমালাকুম আমি তো ইচ্ছা করলে তোমাকে তাদের দেখিয়ে দিতে পারি অতঃপর তাদের চেহারা দেখেই তুমি তাদের চিনে নিতে পারবে তুমি তাদের কথাবার্তার ধরন দেখে তাদের অবশ্যই চিনে নিতে পারবে এরাই হচ্ছে আসল মোনাফেক নিঃসন্দেহে আল্লাহ তারা তোমাদের যাবতীয় কার্যের ব্যাপারে সম্মুখ ওয়াকে ভাল রয়েছেন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব যতক্ষণ না আমি কথা জেনে নেব কে তোমাদের মাঝে সত্যিকার ভাবে আল্লাহর পথের মুজাহেদ আর কে তোমাদের মধ্যে জিহাদের ময়দানে ধৈর্য ধারণকারী অবিচল যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের খোঁজ খবর ভালো করে যাচাই বাছাই করে না নেব ততক্ষণ পর্যন্ত আমারে পরীক্ষা চলতে থাকবে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া শাক্কুর রাসূল ওয়া শাক্কুর যারা কুফরি করে এবং অন্য মানুষদের আল্লাহর পথে আশা থেকে বিরত রাখে এবং তাদের কাছে হৃদায়তের পথ পরিষ্কার হয়ে যাওয়ার পরেও যারা আল্লাহ রসুলের বিরোধিতা করে তারা কখনও আল্লাহ তালার কিছুমাত্র ক্ষতি সাধন করতে সক্ষম হবে না বরং এ কারণে অচিরেই আল্লাহ তালা তাদের যাবতীয় কর্ম নিষ্ফল করে দেবেন ওহে মানুষ যারা ইমান এনেছ তোমরা সর্বাবস্থায় আল্লাহর আনুগত্য করো শর্তহীন আনুগত্য করো তার রাসূলের বিদ্রোহ করে কখনো তোমরা নিজেদের কাজকর্ম বিফলে যেতে দিও না ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবীলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফারু সুম্মা মাতু ওয়া হুম কুফফারু ফালান ইগফিরাল্লাহু লাহুম যারা নিজেরা আল্লাহ তালাকে অস্বীকার করে এবং অন্য মানুষদেরও যারা আল্লাহর পথে আশা থেকে ফিরিয়ে রাখে অতঃপর এ কাফের অবস্থায় তারা মরে যায় আল্লাহ তালা এসব লোকদের কখনো ক্ষমা করবেন না অতএব তোমরা কখনো হতদ্দম হয়ে পড়ো না এবং কাফেরদের সন্ধির দিকে দেখো না কেননা শেষত বিজয় তোমরাই হবে আল্লাহ তাআলা তো তোমাদের সাথেই রয়েছেন তিনি কখনও তোমাদের কর্মফল বিনষ্ট করবেন না ইন্না আল-হায়াতুদ-দুনইয়া লা'ইবুন ওয়া লাহু ওয়া ইন তু'মিনু ওয়া তাততাকু yu'tikum ajurakum উজুরুকুম মা লায়াসালকুম অবশ্যই এ বৈষয়িক দুনিয়ার জীবন হচ্ছে খেলাধুলা ও হাসি তামাশা মাত্র এতে মত্ত না হয়ে তোমরা যদি আল্লাহর উপর ইমান আনো এবং সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে চলো তাহলে তিনি অবশ্যই তোমাদের এই কাজের যথার্থ বিনিময় প্রদান করবেন এবং এর বদলে তিনি তোমাদের কাছ থেকে কোন ধন সম্পদ চাইবেন না কখনো তিনি তোমাদের কল্যাণের জন্য তোমাদের ধন সম্পদের কিছু অংশ দাবি করেন অতঃপর এর জন্য তিনি যদি তোমাদের উপর প্রবল চাপ ও প্রদান করেন তা হলেও। তোমরা তা দিতে গিয়ে কারণ করবে ফলে তোমাদের বিদ্বেষজনিত আচরণ আচরণগুলো তিনি বের করে দেবেন

তোমাদের একদল লোক কার্পণ্য করতে শুরু করল অথচ যারা কার্পণ্য করে তারা প্রকারান্তরে নিজেদের সাথেই কার্পণ্য করে কারণ আল্লাহ আল্লাহতালা তো এমনি যাবতীয় প্রয়োজন মুক্ত শুধু তোমরাই হচ্ছে অভাবগ্রস্ত তা সত্ত্বেও যদি তোমরা আল্লাহর পথে ফিরে না আসো তাহলে তিনি তোমাদের জায়গায় অন্য কোন এক জাতির উত্থান ঘটাবেন অতপর তারা কখনো তোমাদের মতো হবে না